বন্ধুরা, তো সকল স্বাগত হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমি বিন্দাস। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে একটু ভাতার যাবো, আজকে কিছু পার্সোনাল কাজ আছে, আর একটা চশমা কিনবো। এখানে দেখছিলাম, কিন্তু এখানে অনেক দাম বলছে। তো ভাতারে দেখি কত দাম নেয়। তো চলো, সবটাই তোমার সাথে শেয়ার করবো। চলো যাক, স্টেশনে যাওয়া যাক, ট্রেনে যাবো। ফাইনালি ট্রেনটা চলে এলো, এবার এই ট্রেনে চেপেই আমরা ভাতার চলে যাবো। ফাইনালি আমরা এখন ভাতার স্টেশনে নেমে পড়লাম। এবার প্রথমেই যাবো চশমার দোকানে, তারপরে একটা কাজ ছিল, ওই কাজটা পরে করবো। আগে চশমার দোকান যাই, তারপরে বাকি কাজ হবে। ফাইনালি আমরা এখন চশমার দোকানে চলে এলাম, জুম করে দেখাই। এবার একটা চশমা নেবো, দেখি কি চশমাটা ভালো লাগে, নিয়ে যাক। এই চশমাটা পছন্দ হয়ে গেল। চশমাটা ভেতরে আছে, তোমাদের বাড়ি থেকে খুলে দেখাবো চশমাটা। তো ফাইনালি আমরা একটা লস্যি দোকানে এলাম, লস্যি বানাবে এবার কাকা, লস্যি বানাবে। কাকার লস্যি বানানো শুরু হয়ে গেল। তো এটা লস্যি, এটা খাবো, দিয়ে চিল হয়ে যাবো। লস্যি লস্যির মতনই খেতে। আমাদের এখন লস্যি খাওয়া হয়ে গেল। এবার আমরা বাড়ি যাবো টোটো করে, যাবো টোটো, বাড়ি যাবো টোটো করে, বাইকে দেখা হচ্ছে।